আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেশীয় স্টাইলে ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। ট্যাংরা মাছ সহ নদীর অন্যান্য যত ছোটো মাছ আছে এইসব মাছগুলো এইভাবে না ভেজে কম মশলা রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয়। প্রথমে আমি এখানে কিছু ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে ট্যাংরা মাছের সাথে আরও কিছু নদীর মাছ আছে। এরপর মাছগুলোতে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আজকের রান্নাটা আমি ট্যাংরা মাছ দিয়ে করতেছি। আপনারা চাইলে অন্য অন্য নদীর যে কোনো মাছ দিয়ে এইভাবে এই রান্নাটা করে নিতে পারেন। আর এইভাবে এই রান্নাটা করলে খেতে ভীষণ মজার হয়। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটাও আমি এখানে অল্প দিয়েছি। নদীর যে কোনো মাছ অল্প তেলে রান্না করলেই খেতে ভীষণ মজার হয়। আর বিশেষ করে নদীর মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। এরপর এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে যখন পেঁয়াজটা একটু হালকা বাদামি রঙের হয়ে গেছে তখনই এতে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে কিন্তু সবটা মশলা একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্না করার পর তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। এরপর এখানে মশলা দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আজকে মাছগুলো আমি না ভেজে রান্না করতেছি দেখে তেলের মধ্যে মাছগুলোকে এইভাবে একটু কষিয়ে নিব। মাছগুলোকে এইভাবে কষিয়ে নেওয়ার সময় কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছের একটা পাশ 2-3 মিনিট একটু কষিয়ে নিলাম। এরপর মাছগুলোকে একটু আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটাও কষিয়ে নেওয়ার জন্য। অপর পাশটা কষিয়ে নেওয়ার সময় ঢাকনা দিয়ে আর ঢাকবো না, ঢাকনা ছাড়াই কষিয়ে নেব। তো মাছের দুইটা পাশই 4-5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি, এতে করে কিন্তু মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মাছগুলোর সাথে খুব আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলাটাতে শুরুতে লবণ দিইনি, যেহেতু মাছগুলোতে প্রথমে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তো এই পর্যায়ে পানিটাতে বলক চলে আসার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে মাছগুলোর সাথে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে আমি এখানে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু যাতে একটু আস্ত থাকে এই জন্য নামানোর 4-5 মিনিট আগে দিচ্ছি। তো যারা টমেটোটাকে একটু গলিয়ে নিতে চান তারা কিন্তু শুরুতেই টমেটোটা দিয়ে দিবেন। টমেটোগুলো দিয়ে মাছগুলোর সাথে একটু আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট রান্না করে নিলেই দারুণ মজার ট্যাংরা মাছটা রান্না করা হয়ে যাবে।
এই ধরনের মাছ রান্না করা কিন্তু খুবই সহজ আর খুব অল্প সময় রান্না করে নেওয়া যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে কড়াইয়ের হ্যান্ডেলগুলোতে ধরে আলতোভাবে একটু নেড়েচেড়ে দিয়েছি। এখন আর কিন্তু ভাজার কাঠি দিয়ে এত নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে মাছগুলো আবার ভেঙে যাবে। এরপর এখানে স্বাদ বাড়ানোর জন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বন্ধ করে 4-5 মিনিটের জন্য দমে রেখে দিলাম। 4-5 মিনিট পর তরকারিটা একটা বাটিতে ঢেলে নিয়ে নিচ্ছি। তো দেখুন ট্যাংরা মাছের তরকারির উপরে কতটা সুন্দর কালার এসেছে আর তরকারিটাও কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিতে শুধু ট্যাংরা মাছ না, নদীর আরও যত ছোটো মাছ আছে ওইসব মাছগুলো এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আশা করছি আজকের এই সহজে মজাদার ট্যাংরা মাছের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।